প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আবারও তোমাদের দুই হাজার চব্বিশ সালের বার্ষিক পরীক্ষা সংক্রান্ত একটি ভিডিও নিয়ে হাজির হলাম। তো এই ভিডিওতে আমি নবম শ্রেণীর সিলেবাসটি শেয়ার করতেছি। এটি নবম শ্রেণীর সিলেবাস, এতে মানবন্টন, তারপরে তোমাদের প্রশ্নের ধারা এবং তোমাদের যে সিলেবাস অর্থাৎ বইয়ের কত পৃষ্ঠা থেকে কত পৃষ্ঠার মধ্যে প্রশ্ন করা হবে এবং প্রশ্নের কোয়ালিটি কীরকম হবে তার বিস্তারিত তোমাদের বোর্ড যে নির্দেশনা দিয়েছে সেই নির্দেশনার আলোকে তোমাদের সাথে শেয়ার করতেছি। ভিডিওটি স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত দেখবে এবং এই চ্যানেলে তোমাদের আমি বলে রাখি যে এই চ্যানেলে তোমাদের প্রত্যেকটা প্রশ্নের যে নমুনা, কিভাবে তোমাদের প্রশ্ন করা হবে সেই নমুনা উত্তর সহ প্রত্যেকটা একটি করে প্রত্যেক বিষয়ের একটি করে প্রশ্ন আমি তোমাদের সাথে উত্তর সহ শেয়ার করতেছি। এই চ্যানেলের চোখ রাখলে তোমরা সেগুলো পেয়ে যাবে। তো চলুন শুরু করতেছি আজকের ভিডিওটি, বার্ষিক সামষ্টিক মূল্যায়ন নির্দেশিকা দুই হাজার চব্বিশ, বিষয় বাংলা নবম শ্রেণী। তো প্রথমেই তোমাদের যে সিলেবাস অর্থাৎ তোমাদের কোন অধ্যায় থেকে কোন অধ্যায়ের প্রশ্ন আসবে সেটি একটু দেখিয়ে দিচ্ছি। তোমরা এখানে দেখতেই পাচ্ছ প্রথম অধ্যায় বিভিন্ন মাধ্যমে যোগাযোগ করি এক থেকে চোদ্দ পৃষ্ঠা। দ্বিতীয় অধ্যায় হচ্ছে প্রমিত ভাষা ব্যবহার করি পনেরো থেকে তেত্রিশ পৃষ্ঠা। তৃতীয় অধ্যায় হচ্ছে রচনা পরিদৃষ্টিভঙ্গি বুঝি চৌত্রিশ থেকে সাতাত্তর পৃষ্ঠা। আর চতুর্থ অধ্যায় হচ্ছে ব্যাকরণ মেনে লিখতে শিখি আটাত্তর থেকে নিরানব্বই পৃষ্ঠা। পঞ্চম অধ্যায় বিবরণমূলক ও বিশ্লেষণমূলক রচনা লিখি একশো থেকে একশো বারো পৃষ্ঠা। আর ষষ্ঠ অধ্যায় হচ্ছে সাহিত্য পড়ি ও সাহিত্য লিখি, পৃষ্ঠা নাম্বার তোমাদের একশো তেরো, একশো তেরো থেকে একশো বাইশ, একশো উনচল্লিশ থেকে একশো উনপঞ্চাশ, একশো তেষট্টি থেকে একশো একাত্তর, একশো আশি থেকে একশো বিরানব্বই। তো এবার তোমরা দেখো তোমাদের প্রশ্নের ধারা ও মানবন্টন, সামষ্টিক মূল্যায়ন। প্রথমে দেখো তোমাদের একশো নাম্বারের পরীক্ষা হবে, পরীক্ষা হবে তিন ঘন্টা ব্যাপী। তো এখানে নৈবেত্তিক প্রথমে থাকবে তোমাদের নৈবেত্তিক পনেরোটি, অর্থাৎ এমসিকিউ যেটা আর কি, চারটে অপশন থাকবে ক খ গ ঘ, এর মধ্যে সঠিক উত্তরটি ঠিক মানে সঠিক উত্তরটি বেছে নিতে হবে, টিক চিহ্ন দিতে হবে। আর দশটি থাকবে তোমাদের এক কথায় উত্তর, অর্থাৎ আগে যে তোমার নৈবেত্তিক প্রশ্নগুলো যেটাকে বলি আমরা, সেই নৈবেত্তিক একটি হচ্ছে এমসিকিউ আর একটি হচ্ছে এমসিকিউ ছাড়া। তো এমসিকিউ ছাড়া হচ্ছে দশটি আর এমসিকিউ হচ্ছে পনেরোটি, টোটাল পঁচিশটি থাকবে। একটাতে এক নাম্বার করে তোমরা এখানে পঁচিশ নাম্বার পাবে। আর সংক্ষিপ্ত উত্তর থাকবে দশটি, এই দশটির মধ্যে প্রত্যেকটা প্রশ্নের উত্তর দিতে হবে দুই নাম্বার করে। এখানে দশটি প্রশ্ন থাকবে, দশটির উত্তর দিতে হবে, একটাতে দুই নাম্বার করে, এখানে তোমরা পাবে বিশ নাম্বার, দশ দুগুণে বিশ। আর তোমাদের রচনামূলক প্রশ্ন দুই ভাগে থাকবে, একটি হচ্ছে তোমাদের উদ্দীপক অর্থাৎ সৃজনশীলের মতো উদ্দীপক ছাড়া, উদ্দীপক সহ, আরেকটি থাকবে উদ্দীপক ছাড়া। তো আমি তোমাদেরকে বলি রচনামূলক প্রশ্ন দৃশ্যপটবিহীন, অর্থাৎ যেটার উদ্দীপক থাকবে না, সরাসরি রচনামূলক প্রশ্ন আগে তোমরা যেভাবে লিখছো সেভাবে সেই রচনামূলক প্রশ্ন থাকবে, থাকবে পাঁচটি, পাঁচটির মধ্যে তিনটার উত্তর দিতে হবে, আরেকটাতে পাঁচ নাম্বার করে তিন পাঁচ পনেরো নাম্বার পাবে। রচনামূলক প্রশ্ন দৃশ্যপট নির্ভর, অর্থাৎ উদ্দীপক থাকবে এইরকম প্রশ্ন আর কি, যে প্রশ্নগুলোতে উদ্দীপক থাকবে, এই উদ্দীপক সব প্রশ্ন থাকবে সাতটি, সাতটির মধ্যে যে কোনো পাঁচটির উত্তর লিখতে হবে। তো একটাতে থাকবে আট নাম্বার করে, তো এখানে তোমরা পাঁচ আটা চল্লিশ নাম্বার পাবে। তাহলে সাতটির মধ্যে পাঁচটির উত্তর দিতে হবে, একটাতে আট নাম্বার করে। তো এখানে মানবন্টনটা একটু হবে ভিন্ন রকম, সেটা হচ্ছে আগে যেরকম তোমরা সৃজনশীল প্রশ্ন দিয়েছিলে জ্ঞানমূলক এক, তারপরে জ্ঞানমূলক, প্রয়োগমূলক, উচ্চতর দক্ষতা, এভাবে দিয়েছিলে। প্রথমে জ্ঞানমূলক এক ছিল, অনুধাবনমূলক ছিল দুই, প্রয়োগমূলক তিন এবং উচ্চতর দক্ষতা হলো চার। এভাবে টোটাল দশ নাম্বার ছিল একটি প্রশ্নতে। তো এখানে তোমাদের এভাবে থাকবে না, তোমাদের এখানে সরাসরি দুইটা প্রশ্ন থাকবে, একটাতে চার নাম্বার করে, এই চার দুগুণ আট নাম্বার পাবে। অর্থাৎ প্রত্যেকটা উদ্দীপক সহ যে প্রশ্নগুলো আছে সৃজনশীলের মতো, সেগুলোতে উদ্দীপক সহ প্রশ্নগুলোতে দুইটি করে প্রশ্ন থাকবে, একটি প্রশ্নের আলোকে থাকবে, আবার দুইটি প্রশ্ন, একটাতে চার নাম্বার করে তোমরা আট নাম্বার পাবে। তো ধারাবাহিকভাবে তোমরা তোমাদের প্রত্যেকটি প্রশ্নের অর্থাৎ প্রত্যেকটি সাবজেক্টের নমুনা প্রশ্নগুলো পেয়ে যাবে উত্তর সহ। সেজন্য যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করো নি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকো।